একদিন বিকালে রিমির মা রিমির জন্য তরমুজ কেটে নিয়ে আসে। রিমি দৌড় পেরে এসে তরমুজ খেতে লাগে। সে সময় তার মা বলে, রিমি তরমুজের বিচি সহ খেও না, তাহলে পেটে তরমুজের গাছ বের হবে। রিমি তার মায়ের কথা না শুনে তরমুজের বিচি সহ তরমুজ খেয়ে ফেলে এবং তরমুজের বিচি পেটের ভিতরে গিয়ে গাছ হয়ে যায়। পরের দিন সকালে রিমি যখন ঘুম থেকে ওঠে তখন তার বিছানায় গাছের লতা পাতা ছড়িয়েছিল এবং সে আয়নার সামনে গিয়ে দেখে তার লাক দিয়ে তরমুজের গাছ বের হচ্ছে। সে টেনে গাছটা ছিঁড়ে ফেলে এবং পরে তাকিয়ে দেখে তার লাক দিয়ে আরও গাছ বের হচ্ছে এবং পরে সে তার গাছটিকে টেনে ছিঁড়ে ফেলে।
এবং স্কুলে গিয়েও তার লাক দিয়ে গাছ বের হতে থাকে এবং টিচার রাগ করে তাকে ক্লাসরুম থেকে বের করে দেয়। পরে রিমি প্রিন্সিপালের রুমে যায়। প্রিন্সিপাল তার লাক থেকে গাছগুলো টেনে ছিঁড়ে ফেলে এবং লাক দিয়ে তরমুজের রস বেরোতে থাকে এবং সেই রস সে রিমি খেয়ে ফেলে। পরে রিমিকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার চোখ এবং দাঁত পরীক্ষা করে দেখে সব তরমুজের বীজের মতো হয়ে গেছে এবং ডক্টর রিমির গাছ কাটার জন্য কেচি বের করে। কেচি দিয়ে গাছ কেটে তাও গাছ বের হতেই থাকে, যার ফলে ডক্টর ড্রিল মেশিন বের করে। ডক্টর ড্রিল মেশিন বের করা দেখে রিমি দৌড়ে হসপিটাল থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার সময় সে পড়ে যায় এবং তরমুজের মতো গড়ানি খেতে খেতে হসপিটালের বাইরে চলে আসে এবং তার পেটটা সম্পূর্ণ তরমুজের মতো হয়ে যায় এবং খেলার রেসের মাঠে নিয়ে যায় এবং সে দৌড় দিতে না পেরে তরমুজের মতো দৌড় পারতে পারতে ফার্স্ট হয়ে যায়। সে সম্পূর্ণ নিজেকে তাকিয়ে দেখে তার পুরো শরীর তরমুজের মতো হয়ে গেছে। সে তরমুজের বডি নিয়ে গড়াগড়ি খায় এবং দোলনায় দুলতে থাকে। দুলতে দুলতে সে উড়ে গিয়ে খেলার মাঠের পাশে পড়ে গিয়ে ফেটে যায় এবং পাশে থাকা ছেলেরা তরমুজকে বিচি সহ খেয়ে ফেলে। বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও।